Welcome back to the class again. আর আমি আছি আপনাদের সঙ্গে বরাবরের মতো আপনাদের ইনস্ট্রাক্টর মোহাম্মদ আব্দুল মালেক। সো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করলাম, এই বিষয়গুলো আসলে আপনার কিছু না, এই বিষয়গুলো আসলে আপনার মাইন্ডসেট, অর্থাৎ আপনার যে ইন্সপিরেশন বলেন বা মাইন্ডসেট বলেন, এই বিষয়গুলো নিয়ে আর কি জড়িত। তো এখন যে বিষয়টা হচ্ছে আপনাদেরকে সবচেয়ে বেশি ই দিবে আর কি, প্যারা দিবে, সেটা হচ্ছে যে আপনি যখন কাজ শুরু করবেন আপনি কিন্তু প্রথম অবস্থাতে রেজাল্ট দেখতে পারবেন না। হ্যাঁ, সো প্রথম অবস্থাতে আপনি যদি রেজাল্ট না দেখতে পারেন তখন কিন্তু আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারেন। যেমন এটা হতেই পারে যে আরে আমি তো এতক্ষণে এক সপ্তাহ, এক মাস, দুই মাস কাজ করে যাচ্ছি, কোনো রেজাল্ট দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, আপনি যদি ঠিকমতো কাজ করেন উইদিন ওয়ান উইকের ভিতরে আপনি রেজাল্ট দেখতে পারবেন আর কি। আর কিছু বর্তমান ই তুলে ধরি আপনাদের কাছে, সেটা হচ্ছে যে আপনাকে যদি কোনো পার্সন বা যদি কোনো কোম্পানি বা যদি কোনো যাই বলেন যে কেউ যদি আপনাকে আর্নিংস এর গ্যারান্টি দেয়, তাহলে বুঝবেন যে দেয়ার there is some ঘাপলা, বাংলা কথায় যেটা, তার ভিতরে ঘাপলা আছে, কিছু সমস্যা আছে। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ঘটে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা ফেল হয়। অর্থাৎ আপনাকে সে তার ঝুলিতে ভরার জন্য কিন্তু ওই ওই মুখরোচক প্রলোভন দেখিয়ে থাকে না। সো এই বিষয়গুলো একটু ইগনোর করবেন, লোভ করবেন না। আপনি যেটা শিখছেন সেটা আগে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে যদি না হয় তখন আপনি এই এই ধরনের ইতে আপনি যেতে পারেন, ঠিক আছে? সো এই ক্লাসে যেগুলো আপনারা শিখবেন বা এই সিপিএ বিজনেসে আপনারা যেগুলো শিখবেন, যে কোনটা কিভাবে কাজ করে, আপনি কিভাবে কাজ করবেন, কোন কোন ট্রাফিকে কাজ করবেন, কি অবস্থা, সবগুলো আপনি যদি ঠিক মতো আয়ত্ত করতে পারেন, আমার ধারণা আপনি মাসে অ্যাটলিস্ট এক থেকে দেড়শো ডলার শুধুমাত্র ইউটিউব থেকে সিপিএ করে ইনকাম করতে পারবেন। মানে ইউটিউব ট্রাফিক মেথড ইউজ করে একটা ট্রাফিক মেথড ইউজ করলেই এনাফ, আপনি সিপিএ মার্কেটিং করতে পারবেন। অনেকে বলে থাকেন যে আমি আমি তো এটা সোশ্যাল মিডিয়াতেও প্রমোট করতে চাচ্ছি, এটা বিংয়েও প্রমোট করতে চাচ্ছি, এটা পিপিতে প্রমোট করতে চাচ্ছি, পিপিসিতে প্রমোট করতে, না, আপনি এরকম করার দরকার নাই। আপনি সর্বোচ্চ এক থেকে দুইটা, সর্বোচ্চ দুইটা যে কোনো ট্রাফিক মেথডে মাস্টার হন। মাস্টার হন বলতে একদম মাস্টার হন, যাতে করে ওই ট্রাফিকে আপনাকে কেউ হেলাতে না পারে, ঠিক আছে?
ওই ট্রাফিকে যাতে কেউ হেলাতে না পারে, একদম এক এক লেভেলের মাস্টার হবেন, ঠিক আছে? তো মাস্টার একটা ট্রাফিকে যদি আপনি মাস্টার হতে পারেন, আপনার অফারে যদি জাস্ট ট্রাফিক ঢুকাতে পারেন, ট্রাফিক কনভার্ট হবেই, সেটা কম হোক বেশি হোক ট্রাফিক কিন্তু কনভার্ট হবেই। আর এই ট্রাফিক কনভার্ট গুলো আপনারা বুঝবেন, আপনারা এই কোর্সের শেষে বুঝবেন যে আসলে আমাকে কোন মেথডে কাজ করতে হবে। তবে সবচেয়ে সহজ মেথড হচ্ছে আপনাদের এর ভিতরে সবচেয়ে সহজ, আমার কাছে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে যে YouTube traffic. Because of YouTube হচ্ছে বিশাল, মানে মাল্টি মিলিয়ন মানে মাল্টি মিলিয়ন ডলারের বিজনেস যারা করে তারা ম্যাক্সিমাম অনেক লোকের ট্রাফিক সোর্স কিন্তু এই ইউটিউব। সো ইউটিউবে একটা হিউজ ট্রাফিক, প্রতিদিন হিউজ ভিউ হয়, প্রতিদিন হিউজ লোকজন এখানে ভিজিট করে প্রতিদিনের সমস্যা বিভিন্ন সমাধানের জন্য। হ্যাঁ, তো ইউটিউবকে আপনার ইউটিউব শুধুমাত্র ইউটিউব নিয়ে যদি আপনারা কাজ করেন অনেক আর্ন করতে পারবেন ইনশাল্লাহ। তো এটার জন্য আপনার প্ল্যান দরকার, আপনার ওই চিন্তা ভাবনা দরকার, মন মাইন্ডটাকে ওইভাবে সেট করে নেওয়া দরকার। আর আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে আপনারা যেটা করবেন, যদি আপনাদের অ্যাবিলিটি হয়, অ্যাবিলিটি বলতে কি যদি আপনারা চান আর কি যে টিম করবেন, আপনারা টিম করবেন, ঠিক আছে? টিম করে কাজ করলে অনেক ভালো একটা রিটার্ন আনা সম্ভব। Because of আপনি একা একা ধরেন যে আপনার কাজ দরকার, কাজ করছেন, কিন্তু একা একা কাজ করতে করতে আপনি ই হয়ে ফেড আপ হয়ে গেছেন। তাহলে যদি আপনি টিম অনুযায়ী কাজ করেন, সবাই সবার ইয়াতে ভাগ করা থাকলো যে এই কাজ করবে সে এই কাজ করবে, বিষয়টা একটু সুশৃঙ্খল ভাবে হবে। কিন্তু টিম ওয়ার্কের কিছু ঝামেলা আছে। টিম ওয়ার্কের ঝামেলা বলতে কি, যদি টিম ওয়ার্ক টিমের সব মেম্বাররা কাজ না করে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশি ফ্রুটফুল হবে না। সো that এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তবে টিম করে কাজ করলে বেটার হবে। টিম করে কাজ করলে ধরেন যে আপনার সাকসেসটা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। সো that আমি মনে করব যে আপনারা যদি এর ভিতরে হয়তো পনেরো জন আসেন, পনেরো জনের ভিতরে হয়তো চারজন চারজন বা তিনজন তিনজন করে টিম করলেন একটা, নিজেরা ভিতরে ফেসবুক যে গ্রুপটা বানাবেন ওই গ্রুপের ভিতরে নিজেরা যোগাযোগ স্থাপন করলেন, কাজ করলেন, আমি তো আছি, পাশাপাশি আমি আপনাদেরকে ইনস্ট্রাকশন দেবো কিভাবে করবেন, কি অবস্থা। হ্যাঁ, সো এই বিষয়গুলো যখন আপনারা ই করবেন, টিম করে যখন কাজ করবেন, তখন এই বিষয়গুলো খুব ভালোভাবে আপনারা আয়ত্ত করতে পারবেন, লার্নিং করতে পারবেন, পাশাপাশি আর্নিংও করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি একে অপরের সাথে বিভিন্ন কিছু ইনফরমেশন বলেন বা বিভিন্ন যে ইয়াগুলো বলেন সবকিছু শেয়ার করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে সিপিএ মার্কেটিং এর আজকে যে টপিকটা ছিল যে আপনার রিকোয়ারমেন্ট টু স্টার্ট, আর হচ্ছে আপনার three essential steps you need to know about to starting your C P A marketing business. আর আমার আমরা কোশ্চেন নিব, আমরা কোশ্চেন পরে নিব, আর একটু পরে নিব। আমরা জাস্ট নতুন যারা জয়েন করেছেন তারা আমাকে জাস্ট একটু হাই হ্যালো বলেন, আপনাদের পরিচয়টা এক এক করে যদি একটু দিতেন তাহলে আমরা সবার সঙ্গে সবার সঙ্গে পরিচিত হলে জিনিসটা একটু ভালো হয় অ্যাড্রেস করতে। সো নতুন কে জয়েন করেছেন প্লিজ আপনি আপনার পরিচয়টা একটু দিবেন।
নতুন কে জয়েন করেছেন আজকে? একটু রেসপন্স করেন। Hi, I am Titu. Okay Titu সাহেব, thank you. Gabriel, আপনার নামটা এডিট করে নিন। আর কে জয়েন করেছেন নতুন? পনেরো জনের ভিতরে কি মাত্র একজনে জয়েন করেছেন? ওকে, that's great. গতবারে মনে হয় নয় জন ছিল বা কয়জন ছিল, যাই হোক, হোয়াটএভার। ওকে, সমস্যা নাই। ওকে, তো ঠিক আছে, আমরা এখন কোশ্চেন এন্ড অ্যান্সার সেশন শুরু করব। তার আগে আমি বলতে চাচ্ছি, গত ক্লাস যেটা আমি করিয়েছিলাম ওই ক্লাসটা কে কে দেখেছেন একটু জাস্ট মানে ইয়েস লেখেন, জাস্ট ইয়েস লেখেন, কে কে দেখেছেন বা কে কে আমার ক্লাসটা করেছিলেন, জাস্ট ইয়েস লেখেন। গত গত ক্লাসটা কে কে করেছেন বা গত ক্লাসের ভিডিওটা কে কে দেখেছেন একটু জাস্ট ইয়েস লেখেন। কি গত ক্লাসে কেউ করেন নাই? গত ক্লাসে কি কেউ করেন নাই? Okay, yes yes yes, good good good, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ওকে, অনেকেই করেছেন, অনেকেই করেছেন, ওকে, ঠিক আছে। সো গত ইয়ার ক্লাসটা কেমন ছিল? গত ইয়ার ক্লাস সম্পর্কে কোনো কি কোনো কোশ্চেন আছে আপনাদের? গত ক্লাস সম্পর্কে কোনো কোনো কোশ্চেন আছে? ওকে, গত ক্লাস এবং আজকের ক্লাস মিলে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাকে চ্যাটে লিখতে পারেন, বা সিপিএ মার্কেটিং রিলেটেড যত যা কোশ্চেন আপনার মনে আসবে সেটা লিখতে পারেন আর কি। ওকে, সিপিএ মার্কেটিং আজকে হোক বা আজকে রিলেভেন্ট রিলেভেন্ট না, আপনারা যে কোনো কোশ্চেন করতে পারেন সিপিএ মার্কেটিং নিয়ে, বা অনলাইন ক্যারিয়ার বলেন বা যেটা নিয়ে বলেন। আর ওপেম ওপেম আচ্ছা ওপেম উনি বলেছেন যে লেসন আরো বেশি করে আগান। লেসন বেশি করে আগানোর যেটা আমার কোর্স এরিয়ার ভিতরে আছে আপনারা এইটাই পাবেন। আমি বেশি করে আগাইলে সবার সক্ষমতা নাই যে হচ্ছে সেটা ক্যারি করবে। আর আজকের ক্লাস আমি প্রথমেই বলে নিছি, আজকের ক্লাস বেশি লেজি টাইপের ক্লাস হবে, because of আজকের ক্লাস শুধুমাত্র ইন্ট্রোডাকশন টাইপ কিছু, কিন্তু পরবর্তী যে ক্লাসগুলো আছে ওইগুলোতে সব কাজ প্র্যাকটিক্যাল কাজ দেখবেন, সো that সাথেই থাকুন। তিতাস সাহেব বলেছেন গত ক্লাসের ভিডিও কই পাবো? আচ্ছা, গত ক্লাসের ভিডিও আপনি পাবেন আপনার ড্যাশবোর্ডে, অর্থাৎ যেখান থেকে আপনারা লাইভ ক্লাসে জয়েন করেন, আপনাদের ড্যাশবোর্ডের ভিতরে ইউনিটে গেলে দেখবেন যে যেখানে ওই যে ইটা লাফায়, যে লাল একটা বাটন লাফায় না, যে লাইভ ক্লাস লাইভ ক্লাস এরকম join to the live class, ওর ঠিক নিচে অর্থাৎ আগের যে ক্লাস, আপনার প্রথম যে ক্লাস ওই লেসনে ঢুকবেন, ওইখান থেকে লাইভ বাটনের নিচেই ভিডিওগুলো পাবেন এবং ফাইলগুলো পাবেন। অতএব ল্যান্ডিং পেজের জন্য ডট কম ওয়েবসাইট কিনতে হবে কি? আচ্ছা, প্রথম অবস্থায় ল্যান্ডিং পেজের জন্য আপনাকে ডট কম ওয়েবসাইট কিনতে হবে না। আপনার ফ্রি যে ল্যান্ডিং পেজ বিল্ডার আছে, যেমন উইক্স আছে, উইবলি আছে, ইনস্টা পেজ আছে, এইগুলা ইউজ করলেও হবে।
আমি শুধু কয়েকটা স্ক্রিনশট পাইছি জিপ করা। আপনি কয়েকটা স্ক্রিনশট পাইছেন, তার উপরেই হচ্ছে আপনার ভিডিওটা আছে, স্ক্রিনশট পাওয়ার ঠিক উপরেই ভিডিওটা আছে। এক্ষেত্রে হয়তো বা আপনার ইন্টারনেট কানেকশন স্লো হতে পারে, এই জন্য ভিডিওটা হয়তো বা লোড করা যায়নি আর কি। ফার্স্ট ক্লাসে ভিডিও ডাউনলোড করতে পারি না, ডাউনলোড করতে হবে না, আপনার ফার্স্ট ক্লাসে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন না, ফার্স্ট ক্লাসের ভিডিওটা আপনারা আপনার যে ইউনিট আছে ওই ইউনিটটা আপনাকে দেখে নিতে হবে, ডাউনলোড করা নিষেধ, ভিডিও ডাউনলোড করা নিষেধ আর কি। ব্লগ দিয়ে কি CPA Marketing করা যায়? হ্যাঁ, ব্লগ দিয়ে CPA Marketing করা যায়। আপনি একটা নিশ রিলেটেড ব্লগ বানাবেন, সেই ব্লগে বিভিন্ন কন্টেন্ট টন্টেন্ট পোস্ট করবেন, করার পরে আপনার হয়তো সিপিএ যে অফার, ওই অফারের ব্যানারটা যদি আপনার ওয়েবসাইটে দেন, লোকজন যদি ভিজিট করে আপনার ওই ব্যানারে ক্লিক করে, দেন আপনি কিন্তু ইনকাম পাবেন। ভাই আপনার লিঙ্কটা একটু, আচ্ছা ওই।